দুর্নীতির কেচ্ছার অভিযোগ উঠতেই শাক দিয়ে মাছ ঢাকতে চাইছে মন্ত্রী বিকাশ দেববর্মা। শনিবার বিভিন্ন সংবাদ মাধ্যমে তার বিরুদ্ধে খবর প্রকাশ হতে শুক্রবার কতিপয় কিছু অনুগত্যদের দিয়ে গ্রামের সহজ সরল মানুষদের রাস্তায় নামিয়ে বিক্ষোভ মিছিল সংগঠিত করে। এদিন তারা কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে সরব হয়ে বিক্ষোভ দেখায়। কিন্তু জনমনে প্রশ্ন, মাত্র 1.5 বছরে মন্ত্রিত্বের সময়কালে অর্থনৈতিক দিকটি এতটাই ফুলে ফেঁপে উঠেছে যে রাজ্যের বিভিন্ন জায়গায় চা স্টল থেকে শুরু করে একেবারে বিধানসভা পর্যন্ত বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দু মন্ত্রী বিকাশ দেববর্মার দুর্নীতি। উল্লেখ্য, বিগত বিধানসভা অধিবেশনে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার আর্থিক দুর্নীতির উপাখ্যান তুলে ধরেছিলেন বিধানসভা অধিবেশনে। তারপরে তোলপাড় হয়ে ওঠে রাজ্য রাজনীতি। মন্ত্রী বিকাশ দেববর্মা দুর্নীতির উপাখ্যান ফলাও করে বিভিন্ন সংবাদ মাধ্যমগুলিতে প্রচার করা হলেও কোনো এক অজ্ঞাত কারণে নিশ্চুপ সরকার। এ নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে রাজ্য সরকারের প্রতি বিরূপ প্রতিক্রিয়া শুরু হয়েছে ইতিমধ্যে, বইছে সমালোচনার ঝড়। মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের পরিপ্রেক্ষিতে শাক দিয়ে মাছ ঢাকতে মন্ত্রী বাবু ময়দানে নামিয়ে দিয়েছেন কৃষ্ণপুর বিধানসভার একাংশ সহজ সরল দলীয় কর্মীদের। যার প্রমাণ হল, শুক্রবার মন্ত্রী বিকাশবাবু কৃষ্ণপুর বিধানসভায় বিক্ষোভ মিছিল না করে পার্শ্ববর্তী বিধানসভা তেলিয়ামুড়ায় এসে বিক্ষোভ মিছিলের নামে রীতিমতো জাতীয় সড়ক স্তব্ধ করে উদ্দামতা সংগঠিত করে বিজেপি পরিচয়ধারী একাংশ লোকজন। তাদের দাবি, বিধানসভায় মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে ভুল তথ্য দিয়েছে বিধায়ক সুদীপ রায় বর্মন। কিন্তু সংবাদ মাধ্যমে তথাকথিত বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলের প্রতিক্রিয়া দিতে গিয়ে লেজে গোবরে অবস্থা বিকাশ শিষ্যদের।
রাজ্য বিজেপির কাছে এখনো পর্যন্ত স্পষ্টীকরণ স্পষ্টীকরণ নেই।
রাজ্য বিজেপি সরকার কি না, সেটা আপনারা আগামী দিন দেখতে পাবেন। সঠিক তথ্য যখন আমাদের হাতে আসবে, আপনাদের মাধ্যমে সাধারণ জনগণের জন্যই এই রাজ্য সরকার গঠন হয়। সে জনগণের প্রত্যেকটা কথার জবাব, জনগণের প্রত্যেকটা ভোটের যে আমাদের যে নির্বাচিত হয়েছে মুখ্যমন্ত্রীরা, সেই প্রত্যেকটা লোকে আপনাদেরকে সঠিক দিকগুলো, সঠিক তথ্যগুলো আপনাদের সামনে রাখবেন, সেটা আমি আশা করি।
তাহলে কি বলছেন যে বিধায়ক সুদীপ বর্মন যে অভিযোগটা করেছে সেটা সম্পূর্ণ
বিধায়ক সুদীপ রায় বর্মন যেটা বলেছেন সেটা সম্পূর্ণ ভুল তথ্য এবং সেটা আগামী দিন সংবাদ মাধ্যমে আসবে। আপনারা একটু সময়ের জন্য অপেক্ষা করুন। এবং আমি বলছি, বিধায়ক সুদীপ রায় বর্মনও কিন্তু সত্যিকারের যে একজন লিডার, সে আমার মনে হয় না। কারণ কেননা উনি আমাদের ভারতীয় জনতা পার্টির দলে যখন উনি ছিলেন, যখন তিনি মন্ত্রিত্ব ছিলেন, তখনকার সময় উনি 400 কোটি টাকা, 40 কোটি টাকার ওনার কেলেঙ্কারির জন্য ওনাকে মন্ত্রিত্ব থেকে আমরা পদত্যাগ করিয়েছিলেন ভারতীয় জনতা পার্টি।
কে পদত্যাগ করিয়েছিলেন?
আমাদের রাজ্য সরকার আমাদের করেছেন।
এরকম কি কোনো নির্দেশ জারি করা হয়েছিল?
জন্যই ওনাকে আপনারা সবাই জানেন, এছাড়া ত্রিপুরা রাজ্যে আপনার জনগণ জানেন, ওনারা ওনাদের যে রাজনৈতিক যে মতাদর্শ চিন্তা ভাবনা সেটা আপনারা সকলেই জানেন এবং ওনার এই কারণের জন্য ওনাকে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করতে হয়েছে।
না, উনি যেহেতু বিরোধী দলের বিধায়ক, উনি প্রশ্ন তুলতেই পারেন, কিন্তু কথাটা হলো যে সংবাদ মাধ্যমে কিন্তু তথ্যবহুল সংবাদ পরিবেশন করা হয়েছে, তারা কি ভুল করেছে সংবাদগুলি?
সংবাদ মাধ্যমে যে তথ্য দেওয়া হয়েছে আমি জানি না আপনারা দেখেছেন কি না, সঠিক তথ্যগুলো কি আছে কি না, ঠিক আছে, কিন্তু যদি আমি একটা দিক দিয়ে যদি আমি বলি, সেটা একটা উদাহরণ আর 10টা উদাহরণ এক সমান হয়। একটা উদাহরণ দিয়ে বলছি, উনি যে বলেছিলেন যে তেলিয়ামুড়ার যে নর্মদা পেট্রোল পাম্প রয়েছে সেটা নাকি বলেছে মাননীয় মন্ত্রী বিকাশ দেববর্মা মহোদয় ওনার স্ত্রীর, কিন্তু আজকে এসে সুদীপ রায় বর্মন প্রমাণ করুক, সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রমাণ করুক যে মাননীয় মন্ত্রী মহোদয়ের স্ত্রীর আজকে এই পেট্রোল পাম্প রয়েছে। ওনাকে ধিক্কার জানাই আমরা।
আর অন্যান্য অভিযোগগুলির কি সত্যতা রয়েছে?
অন্যান্য অভিযোগগুলো সেটা আছে, যা আছে সবগুলো আপনাদের সামনে সম্প্রসারণ করা হবে।
কবে নাগাদ হবে?
সেটা হয়তো আজকে, কালকে বা পরশু হতে পারে।
কোথা থেকে হবে এটা? কি কৃষ্ণনগর বিধানসভা থেকে হবে নাকি রাজ্য বিজেপি ডাকবে?
রাজ্য বিজেপি ডাকুক কিংবা আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় কিংবা রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন, যে রাখবে, কিন্তু সঠিক তথ্য সহকারে আপনাদের সামনে রাখা হবে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ঠিক আছে?
তবে এই মিছিলে কেন এসেছেন, মিছিলের উদ্দেশ্যই বা কি, সে বিষয়ে অনেকেই অবগত নন। অভিযোগ, এলাকার স্থানীয় মেম্বার প্রধানেরা সাধারণত বিজেপি কর্মীদের রীতিমতো হুলিয়া জারি করে মিছিলে অংশগ্রহণ করতে বাধ্য করে। এই মিছিলে অংশগ্রহণকারী অধিকাংশ লোক জানেই না কি কারণে তারা মিছিলে হাঁটছে, কি উদ্দেশ্যেই বা মিছিলটি করা হচ্ছে। মিছিলে উপস্থিত অনেক বিজেপি কর্মীদের বক্তব্য, মিছিলে এলে হাজিরা দেওয়া হবে এ কথা বলে মিছিলে অংশগ্রহণ করানোর অভিযোগও সামনে এসেছে।
বিক্ষোভ মিছিলে।
কিসের বিক্ষোভ মিছিল?
সুদীপ বর্মনের ইয়ে আর কি।
কিতা জানেন না? জানেননি?
অত জানি না, ঠিকই আছে।
কে কইছে আওনের লিগা মিছিলে?
আমাদের মেম্বার প্রধানরা কইছে।
মেম্বার প্রধানরা কইছে। আজকে যে বিক্ষোভ মিছিলে আইছেন, কিসের বিক্ষোভ মিছিল কইছেনি?
এটা তো আর কইছে না।
এমনি আয় পড়ছেন?
হ্যাঁ, কইছে না তো।
জানেনই না কে লিগা মিছিল করতেছেন?
এটা ঠিক জানি না আমি।
কি আর মিছিল?
কেডা কইছে মিছিল আইতেন?
কে কইছে আওনের লিগা মিছিলে? কে কইছে? হ্যাঁ, হ্যাঁ। পতাকাটা কার কাছে দিতেন? পাইতাছেন না লোক? জানেননি কে লিগা আইছেন মিছিলে? কে কইছে আওনের লিগা?
আর সব বিজেপি ডাকছে, বিজেপি মিছিল করছে।
আপনি কোন দল করেন?
বিজেপি।
বিজেপি করেন।
মেম্বারে কইছে, মেম্বারের নাম?
কি কইছে মেম্বারে? মেম্বারে কি কইছে? মিছিল আইলে 1000 টাকা পাইবেন।
মেম্বারের নাম কি?
কোন বিধানসভা কেন্দ্র থেকে মিছিলটা শুরু হয়েছে?
কৃষ্ণপুর। কোন পার্টির মিছিল এটা?
এটা কইতে পারি না।
দলও কইতে পারেন না, মেম্বারে কইছে না, এ পড়ছেন না।
কোন দলের মিছিল?
কোন দলের মিছিল? বিজেপি, সিপিএম না কংগ্রেস? বিজেপি দলের। কিন্তু কেল্লিগা আইছেন মিছিলও জানেন না?
না, আমরা পয়সা কাম করি, আমরা কাজের হাজিরা দিব, আমরা মিছিল।
এত কিছুর পরেও যদি রাজ্য সরকার নিশ্চুপ থাকে, তাহলে আর বলার অপেক্ষা রাখে না। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।